নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আবারও আপনাদের সাথে উচ্ছে আলুর একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। এইভাবে একবার উচ্ছে আলু বানিয়ে দেখবেন, একদম তেতো লাগবে না, আর একদম অন্যরকমভাবেই বানাবো আজকের রেসিপি। তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। এখানে উচ্ছে আলুর এই রেসিপিটি বানানোর জন্য আমি তিনটে উচ্ছে নিয়েছি, দুটো বড় সাইজের এবং একটা ছোট সাইজের, আর তার সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। এবার উচ্ছে এবং আলুটাকে কেটে নেব পাতলা পাতলা করে। যেসব বন্ধুরা নতুন আছেন, এই প্রথমবার আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এদিকে আমি উচ্ছে এবং আলুটাকে কেটে নিয়ে চলে এসেছি বন্ধুরা, আর খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমরা উচ্ছে আলুর রেসিপি কিন্তু বেশিরভাগ দুপুরে ভাতের সাথেই খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা চাইলে রাতে রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে জল ঝরানো উচ্ছে আলুর মধ্যে লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। আর যারা উচ্ছে খেতে ভালোবাসে না, তারাও কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে। এবার হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে উচ্ছের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে প্রায় আমি 10 মিনিট মতন রেখে দেব। খুব ভালো করেই মাখিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তার সাথে আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। সেই সমস্ত কুকিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এদিকে আমি উচ্ছে আলু খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম, তারপর পাশে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এসে 10 মিনিট পর আমি রান্না শুরু করব। এর আগেও আমি উচ্ছে আলুর আরেকটি নতুন রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও নতুন বন্ধু যারা আছেন দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি ফিরে এলাম 10 মিনিট পর, গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি রান্নার জন্য দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি উচ্ছে এবং আলু। উচ্ছে আলু ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলে দেওয়ার আগে আলু উচ্ছে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু ভালো করে ভাজা হবে না এবং তেল ছিটকাবে। তাই আলু উচ্ছে থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এবার আমি 3-4 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 3-4 মিনিট মতন ভাজা হয়ে গেলে তারপরে তেল থেকে তুলে নেব উচ্ছেগুলোকে।
উচ্ছে আলুর এই রেসিপিটা আমার পরিবারে ছোট থেকে বড় সবাই খেয়েছিল। আশা করছি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে, আপনাদেরও পরিবারে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাই অবশ্যই একদিন এইভাবে আমার মতো করে আলু উচ্ছের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। এবার এই যে 3-4 মিনিট মতন উচ্ছেটা ভাজার পর আলু উচ্ছে ঠিক এরকম ভেজে নিয়েছি, আর তার সাথে আলু উচ্ছে অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর ঠিক আলু উচ্ছে যতটা ভাজা হবে তারপর আমি তুলে নেব। এবার আমি পাশে রেখে দেবো। পুরোপুরিভাবে ভাজার দরকার নেই, হাফ ভেজে নিয়ে তারপর তুলে পাশে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে এখানে আমি নিয়েছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব কিছুক্ষণ ধরে, প্রায় 2-3 মিনিট মতন ভেজে নেব। পেঁয়াজটা ঠিক হাফ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার জন্য পরে আমি সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব পেঁয়াজের পরিমাণ অনুযায়ী। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু মোটা করেই কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ এবং লবণ। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, হাফ ভেজে নেব। হাফ গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে পরে তারপর ভেজে রাখা উচ্ছে আলুটা অ্যাড করে দেবো। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতন ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর উচ্ছে এবং আলুটা দিয়ে দিচ্ছি হাফ ভেজে নেওয়া। এবার আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার সাথে উচ্ছে আলু ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটা রেখে এইভাবে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে 2 থেকে 3 বার ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে ভেজে নেব। ভালো করে আমি নেড়ে নিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। তারপরে নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে পারে ঢাকনা খুলে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে ভেজে নেব। তাহলে কিন্তু পুরোপুরিভাবে উচ্ছে আলু কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু ভালো মতো ভাজা হয়ে যাবে আর একদম শুকনো শুকনো হবে এই রেসিপিটা। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা উচ্ছে আলুর রেসিপির ভিডিওটা ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে আবারও 3-4 মিনিট মতন ভেজে নিয়েছি। এবার কিন্তু পুরোপুরিভাবে আলু উচ্ছে পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কমে গেছে। তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্লেটের মধ্যে আলু উচ্ছে ভাজাটা তুলে নেব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে। অবশ্যই বন্ধুরা দুপুরে গরম ভাতের সাথে এইভাবে একবার খেয়ে দেখবেন বানিয়ে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।